আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, এখানে কিন্তু এই নিরাপত্তা প্রহরী পদে একটা নিয়োগ ছিল। সকলে জানেন, অবগত আছেন যে ষোলোটি শূন্য পদের একটা নিয়োগ ছিল, আর সেখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করার সুযোগ ছিল, আবেদন করেছেন। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, অলরেডি কিন্তু মেসেজ চলে এসেছে আপনাদের কাছে। পরীক্ষা কিন্তু একুশ জুন আর দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে দশটা দশটা তিরিশ হবে, এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে। তো অলরেডি মেসেজ পেয়ে গেছে। তাই আজকে এই নিরাপত্তা প্রহরী পদের জন্য একটা, যেটা বলবো যে একটি সংক্ষিপ্ত আকারে কমন উপযোগী পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নেওয়ার জন্য একটা সাজেশন রয়েছে। আর সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নিতে পারবেন, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত বিষয় আলোচনা করব। এবং পরীক্ষার হলে এডমিট এডমিট কার্ড ছাড়াও কিন্তু অন্য কি কি কাগজপত্র আপনাদের নিতে হবে, সেই ডকুমেন্ট সকল বিষয় আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনাদের অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, বিস্তারিত বিষয় আলোচনা করব, সেটা জানতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস একটা সরকারি চাকরি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আয়ত্তাধীন প্রতিষ্ঠান। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করবেন ভালোভাবে, যে একুশ জুন দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত পরীক্ষা। এখানে লেখা রয়েছে যে পরীক্ষা কিন্তু আপনার লিখিত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সরাসরি মৌখিক পরীক্ষা, এমসিকিউতে পাশ করলে সরাসরি মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটু আপনারা আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করলে আপনারা কিন্তু এই সাজেশনটা পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এখনও যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেক সমস্যা পড়ছেন, তাদের বলবো আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করব। এখন বিষয়বস্তুটা আপনারা বুঝছেন আশা করি। এখন এইখানে যে পরীক্ষা হবে, পরীক্ষার সময় কি কি নিতে বলছি, এডমিট কার্ড, তার সাথে এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার লাইসেন্স, একটু ভালোভাবে দেখ। আর তারপর রয়েছে পাসপোর্ট ইটিসি, সরকারি সরকারের কাছ থেকে যারা অনুমোদিত, যেরকম আছে আপনার যার ভোটার আইডি কার্ড নাই তার কিন্তু জন্ম নিবন্ধন আছে, এইগুলো কিন্তু মেন কপি নিয়ে যেতে হবে, এক কপি ফটোকপি করে আপনারা নিয়ে যাবেন। আর এডমিট কার্ড শুধু কলম আর একটা খাতা, কলম আর ওইগুলা ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট আপনাদের কিন্তু পরীক্ষার হলে প্রয়োজন হবে না। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তাই আপনাদের বলতে চাই ভালোভাবে, যেহেতু পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হচ্ছে, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। প্রিপারেশন প্রস্তুতি যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে যেয়ে কোনো ধরনের কোনো লাভ নাই। তাই ভালো প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।